হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো RS Family Swapna ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো সকালবেলা চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম আর এঁচোড় কেটে নিয়েছিলাম। তো দুপুরে আজকে এঁচোড় চিংড়ি হয়েছে আর চিংড়ি মাছের ভাপা। আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে বাবা পুকুর থেকে বড় মাছ নিয়ে এসেছে। তো এটা কিন্তু সিলভার কাপ মাছ। তো আমি দেখে ভীষণ ভয় পাচ্ছিলাম যে আমি কাটতে পারবো কি না। তো বাবা বললো যে দাঁড়াও আমি কেটে দিচ্ছি। আর গামলিতে দেখো তেলাপিয়া মাছ রয়েছে। বাবা মাছগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছে। আমি এবারে লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে একে একে ভেজে নেব।
এটা কি মা? এটা কি মা?
এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট। আর যেহেতু এখন 2টো বাজে, তো বেলা অনেকটাই হয়ে গেছে, তো আর দেরি না করে ভাত বেড়ে ফেললাম। তো সকালবেলা ইঁচড় চিংড়ি করেছিলাম আর চিংড়ি ভাপা, আর সঙ্গে কিন্তু ভাজা মাছ একটা করে সবে নিয়ে নিলাম। তো সবার শেষে আমি কিন্তু এখনও বসে বসে খাচ্ছি টুকটুক করে, জানো তো কেন বলো তো? কারণ সোনাকে খাওয়াতেই কিন্তু অনেকটা সময় চলে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো খাওয়া দাওয়া শেষ করে বাসন কোসন মেজে জায়গার জিনিস জায়গায় রেখে দেখো আমি ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে এবারে একটু রেস্ট নিতে হবে, কারণ সকাল থেকে এক নাগাড়ে কিন্তু খেটে চলেছি। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, কারণ বিকালবেলা আবার বিকালে পার্কে যেতে হবে tarajahanp দেখতে। কি বলো তো, যারা সন্ন্যাসী হয়েছিল তাদের tarajahanp হচ্ছে আজকে হবে। তো আমাদের পার্কে মাঠেই হয়, কাছাকাছি হয়, বুঝতেই তো পারছো, কাছাকাছি একটা জিনিস হচ্ছে আর দেখতে যাব না তাই কি কখনো হয়? বাড়ির ধারে কোনো জিনিসই মিস করতে ভালো লাগে না, তাই না? তো আমারও সেম তাই। আমি মানে শুয়েছিলাম, কিন্তু তারপরেও মনে হলো যে না, বিকাল 4টে বেজে গেছে যখন, আর বেশি শুয়ে লাভ নেই, এবার একটু পার্কের দিকে যাই। তো সোনাও কিন্তু খুব বায়না করতে করতে বলছে, ওদিকে ঢাক বাজছে, তুমি কেন এখনও বাড়িতে রয়েছো, সব বাচ্চা কাচ্চা চলে গেছে, আমাকে কখন নিয়ে যাবে? হ্যাঁ, তো সেই কারণে তো আগে আগে চলে গেছে। তো আমি আর বাড়িতে মনও চাইছে না যে বাড়িতে থাকি। তো চলো আমিও যাই, গিয়ে তোমাদেরকে পুরো জিনিসটা দেখাই। তো এদিকে বাচ্চা কাচ্চা খেলা করছে, আর ওদিকটায় কিন্তু ব্রাহ্মণ পুজো করছে। তো চলো ওদিকটায় তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বড় একটা কুমিরও করেছে জানো তো। তো এখানটায় মন্দিরের ভিতরেই ব্রাহ্মণ পুজো করছে, আর পাশেই কিন্তু বিশাল বড় একটা কুমির। কুমিরটা কিন্তু আসল কুমির নয়, কাদা দিয়ে তৈরি কুমির। তো চলো ওই দিকটায় তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে খুঁটির গায়ে ব্রাহ্মণ পুজো করছে। কেন বলো তো? কারণ যারা সন্ন্যাসী হয়েছিল তারা কিন্তু এই উপর থেকেই tarajahanpটা করবে, তো তার জন্য আগে খুঁটিটা পুজো করে নিচ্ছে। তো এদিকে পুজো হতে এখনও অনেকটাই বাকি আছে। তো সোনাকে বললাম চলো তোমাকে বাড়ির থেকে একটু কিছু খাইয়ে নিয়ে আসি, তুমি তো ঘুম থেকে উঠে কিছু খাওনি। তো সোনাকে নিয়ে চলে আসলাম কিছু খাওয়াতে। আর ওটাকে দেখছো, ওটা হচ্ছে সোনার বান্ধবী। তো চলো সোনার বান্ধবী আর সোনাকে একটু বিস্কুট জল খাইয়ে নিয়েছি। এবারে আবার চলে এসেছি পার্কে। তো মোটামুটিভাবে লোকজন এবারে আসা শুরু করছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে tarajahanp এবারে শুরু হবে। তো আমি একটু তোমাদেরকে ভালো করে দেখানোর জন্যই কিন্তু দেখো কাছাকাছি এসে দাঁড়িয়ে রয়েছি। তো চলো দেখি তোমরা কতটা দেখতে পাও, ভালো করে খেয়াল করবে, ঠিক আছে? উপর থেকে যখন ঝাঁপ খাবে।
তো আমাদের এখানে 7 জন সন্ন্যাসী হয়েছিল, তো সবার ঝাঁপ খাওয়াটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো লাস্ট যে সন্ন্যাসী তার ঝাঁপ খাওয়াটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি, কারণ বুঝতেই তো পারছো লাইটের অভাব আর তার উপরে অন্ধকার হয়ে গেছে চারিদিকটা, লাইট সেইভাবে দেয়নি জানো তো, যার কারণে অন্ধকার বলে আমি তোমাদেরকে আর দেখালাম না। তো চলো এদিকে সব কিছু কমপ্লিট, আর প্রসাদও বিতরণ করবে এবারে। তো আজকে ব্লগটা বেশি বাড়াচ্ছি না, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।